আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম ঝড় বৃষ্টির আপডেট নিয়ে। আজ রাতে বাংলাদেশের রংপুর, সিলেট, ময়মনসিংহ এবং ঢাকা বিভাগের জেলায় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত দেখা যেতে পারে দফায় দফায়। এছাড়াও কিন্তু বরিশাল, খুলনা এবং চট্টগ্রাম বিভাগের জেলায় ছিটেফোঁটা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত দেখা যেতে পারে। এছাড়াও কিন্তু রাতের দিকে খুলনা এবং বরিশাল, চট্টগ্রাম এবং কুমিল্লা বিভাগের জেলায় মাঝারি থেকে ছিটেফোঁটা বৃষ্টি দেখা যেতে পারে। এছাড়াও কিন্তু রংপুর এবং গাইবান্ধার আশপাশ, বিশ্বম্ভরপুর এবং সিলেটের আশপাশের জেলা এবং বগুড়া, নাটোরের আশপাশের জেলায় এবং ঢাকার কিছু কিছু জেলাতে মাঝে থেকে ছিটেফোঁটা বৃষ্টি দেখা যেতে পারে। এছাড়াও কিন্তু সিলেট বিভাগের জেলায় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত দেখা যেতে পারে। এছাড়াও এই মুহূর্তে আমরা চলে যাচ্ছি আগামীকাল সকালে। আগামীকাল সকালে কিন্তু বাংলাদেশের একাধিক জেলায় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত দেয়া আসছে। এছাড়াও কিন্তু আগামীকাল সকাল এবং দুপুর এবং রাত থেকেই বাংলাদেশের একাধিক জেলায় আবারও ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত দেখা যেতে পারে এবং সে সাথে তীব্র বজ্রপাত এবং মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত দফায় দফায় দেখা যেতে পারে। এছাড়াও কিন্তু আবারও নতুন নিম্নচাপ তৈরি হয়েছে বাংলাদেশের উপরে এবং দক্ষিণবঙ্গের উপরে, এটি ঘূর্ণায়মান অবস্থায় রয়েছে। এটির ফলে কিন্তু গোটা বাংলাদেশে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত দফায় দফায় দেখা যেতে পারে। যেমন সকালের দিকে কিন্তু বাংলাদেশের বরিশাল বিভাগের জেলায় এবং কুমিল্লা বিভাগের সাগর উপকূলীয় জেলার সময় এবং চট্টগ্রাম বিভাগের জেলায় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত দেখা যেতে পারে। এবং এছাড়াও কিন্তু এছাড়াও কিন্তু দশটা থেকে বাংলাদেশে গোটা বাংলাদেশে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত আবারও ধেয়ে আসছে। এবং এদিকে কিন্তু ঢাকা এবং দোহার, এদিকে ব্রাহ্মণবাড়িয়া, কাপাসিয়া, লাখাই, কাতিয়ারি, বাঁশদেল, নগরপুর, বেড়া এবং বানগুড়া এবং পাংশা, বালিয়াকান্দি, মাগুরা, এদিকে ফরিদপুর এবং মকসুদপুর, শিবচরে ভারী বৃষ্টিপাত দেখা যেতে পারে। এছাড়াও এছাড়াও কিন্তু গোটা বাংলাদেশে সিটিফোটা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত দফায় দফায় দেখা যেতে পারে। এদিকে যশোর, নড়াইল, গোপীনাথপুর, অভয়নগর, এদিকে সাতক্ষীরা, খুলনা এবং শ্রীকান্তপুর সিটিপাড়া থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত দেখা যেতে পারে। বাগেরহাট, মংলা এবং জিয়ানগর, কাওয়াখালী, মির্জাগঞ্জ, এদিকে মঠবাড়িয়া এবং পিরোজপুর এবং শ্যামনগর, এদিকে রয়েছে এদিকে রয়েছে বরিশাল মাঝারি থেকে ছিটেফোঁটা বৃষ্টি দেখা যেতে পারে এবং লালমোহন, চরফ্যাশন, এদিকে কলাপাড়া, এদিকে কুয়াকাটা, হাতিয়া হাতিয়াতে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত দেখা যেতে পারে। সেই সাথে বজ্রপাতের সংখ্যা দেখা মিলছে। এবং এদিকে ফেনী, চৌমুহনী, এদিকে রয়েছে হাজীগঞ্জ, লাকসাম, রায়পুরা মাঝারি থেকে ছিটেফোঁটা বৃষ্টি দেখা যেতে পারে। কুমিল্লা, এছাড়াও কিন্তু ফটিকছড়ি উপজেলা, রাঙ্গামাটির হাটহাজারী, বিলাইছড়ি, এদিকে রাজস্থলী, বান্দরবন, সাতকানিয়া, থানচি, কুতুবদিয়া, এদিকে মহেশখালীতে ভারী বৃষ্টিপাত দেখা যেতে পারে এবং টেকনাফে ভারী বৃষ্টিপাত দেখা যেতে পারে। এছাড়াও কিন্তু বান্দরবন এবং চট্টগ্রাম এবং নাইখাগড়াছড়িতে সিটিফোটা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত দেখা যেতে পারে। এছাড়াও কিন্তু দশটা পেরিয়েই কিন্তু আবারও আবারও কিন্তু বাংলাদেশের একাধিক জেলায় ভারী বৃষ্টিপাত দেখা যেতে পারে দফায় দফায় এবং গোটা বাংলাদেশেই কিন্তু সকাল ছয়টা থেকে দশটার ভেতরে কিন্তু একটু রৌদ্র উজ্জ্বল দেখা যেতে পারে, আংশিক মেঘলা সহ পরিষ্কার দেখা যেতে পারে। এছাড়াও কিন্তু দশটা থেকে আবার এই মেঘলা আকাশ এবং ভারী বৃষ্টিপাত, যেটা পূর্বেই দেখে আসলাম। এই মুহূর্তে আমরা দেখে নিতে চাই দশটার পরে এগারোটা বারোটা থেকে কিন্তু গোলাফাটা আকাশ শুরু হয়ে যেতে পারে এবং ছিটেফোঁটা বৃষ্টি দফায় দফায় দেখা যেতে পারে। এর মাঝেই কিন্তু দুপুর থেকেই কিন্তু আবারও ভারী বৃষ্টিপাত দেখা যেতে পারে। মেহেরপুর, চুয়াডাঙ্গা, আলমডাঙ্গা ভারী বৃষ্টিপাত দেখা যেতে পারে। এর সাথে কিন্তু কসেতপুর, মাগুরা, এদিকে রয়েছে বালিয়াকান্দি এবং এদিকে রয়েছে পাংশা, পাবনা, বেহেরামারা এবং এর আশপাশের জেলা জুড়ে কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত দেখা যেতে পারে। এছাড়াও কাপাসিয়াতে ভারী বৃষ্টিপাত দেখা যেতে পারে। এদিকে কিন্তু মুন্সিগঞ্জ, এদিকে সরিষাবাড়ি, সিরাজগঞ্জ এবং এদিকে রয়েছে কিশোরগঞ্জ এবং মাদান সিটিপোটা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত দেখা যেতে পারে এবং তার সাথে কিন্তু মেঘের গর্জন মিলতে পারে। এছাড়াও কাপাসিয়া এবং এদিকে রয়েছে এদিকে রয়েছে কুমিল্লাতে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত দেখা যেতে পারে। ঢাকাতে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত দেখা যেতে পারে। এদিকে নগরপুরে মাঝারি থেকে ছিটেফোঁটা বৃষ্টি দেখা যেতে পারে। এছাড়াও কিন্তু মৌলভীবাজারে ছিটেফোঁটা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত দেখা যেতে পারে। এছাড়াও এখানে দোহার এবং মুন্সিগঞ্জে ভারী বৃষ্টিপাত দেখা যেতে পারে এক সপ্তাহ। এছাড়াও হোমনা এদিকে রয়েছে ঢাকা এবং এর আশপাশের জেলা জুড়ে কিন্তু ভারী বৃষ্টিপাত দেখা যেতে পারে। এছাড়াও কিন্তু এদিকে দেখতে পাচ্ছেন মুন্সিগঞ্জ এবং এর আশপাশের জেলা জুড়ে কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত দেখা যেতে পারে। এদিকে কিন্তু এই নিম্নচাপটি আবারও কিন্তু সক্রিয় হয়েছে, এর ফলে কিন্তু ভারী বৃষ্টিপাত দফায় দফায় বাংলাদেশে খুলনা এবং বরিশাল, কুমিল্লা, ঢাকা এবং মেহেরপুর বিভাগ জুড়েই কিন্তু এবং রাজশাহী বিভাগের কিছু কিছু জেলা জুড়ে কিন্তু এই নিম্নচাপটি অতিবাহিত হতে পারে। এর ফলে কিন্তু আগামীকাল খুলনা, বরিশাল, চট্টগ্রাম, কুমিল্লা এবং ঢাকা এবং সেই সাথে রয়েছে সেই সাথে এদিকে রাজশাহী বিভাগের জেলার উপর দিয়ে কিন্তু এই নিম্নচাপটি অতিবাহিত হচ্ছে। এর ফলে কিন্তু দফায় দফায় আগামীকাল দফায় দফায় দুপুর থেকে রাতের ভেতরে খুলনা এবং বরিশাল এবং কুমিল্লা, চট্টগ্রাম এবং এদিকে ঢাকা এবং এছাড়াও কিন্তু রাজশাহী, মেহেরপুর বিভাগের উপর দিয়ে ভারী থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত দেখা যেতে পারে। এছাড়াও কিন্তু দফায় দফায় ছিটেফোঁটা বৃষ্টি অব্যাহত থাকতে পারে এসব বিভাগীয় জেলায়। এরই মাঝেই কিন্তু সিলেট এবং ময়মনসিংহ বিভাগীয় জেলায় মাঝারি থেকে এক সপ্তাহ ভারী বৃষ্টিপাত দেখা যেতে পারে। এছাড়াও কিন্তু রংপুর বিভাগীয় জেলায় আগামীকাল ছিটেফোঁটা ধরনের বৃষ্টিপাত দেখা যেতে পারে এবং নাটোর, বগুড়াতে মাঝারি থেকে ছিটেফোঁটা বৃষ্টি দেখা যেতে পারে। এছাড়াও কিন্তু এদিকে দেখতে পাচ্ছেন সন্ধ্যা থেকে রাতের ভিতরে কিন্তু সিলেট বিভাগের জেলায় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত দেখা যেতে পারে মৌলভীবাজার এবং জাকিগঞ্জের আশপাশের জেলা জুড়ে এবং চট্টগ্রাম বিভাগের জেলায় কিন্তু ভারী বৃষ্টিপাত বজ্রসহ দেখা যেতে পারে। এছাড়াও কিন্তু কুমিল্লা এবং ঢাকা এবং এর আশপাশের জেলা যশোর সহ এদিকে মেহেরপুর, চুয়াডাঙ্গা, আলমডাঙ্গা, শৈলকুপা, এদিকে নগরপুর, কাপাসিয়া, এদিকে শিগরা, রাজশাহী এবং এদিকে ভেড়ামারা, পাবনা এবং নগরপুর এবং এদিকে রয়েছে টাঙ্গাইল এবং বানস্টাইল এবং কালিহাতী এবং এছাড়াও কাপাসিয়া, এসব বিভাগীয় জেলার উপরে দিয়েই কিন্তু এই নিম্নচাপটি অতিবাহিত হচ্ছে। এর ফলে কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত দেখা যেতে পারে। গোমস্তাপুর, নবাবগঞ্জে মাঝারি থেকে ছিটেফোঁটা বৃষ্টি দেখা যেতে পারে। এছাড়াও আক্কেলপুর, এদিকে শিবচর, শিবগঞ্জ, দুঃখিত শিবগঞ্জ, গাইবান্ধা, পীরগঞ্জ, এদিকে রংপুর মাঝারি থেকে ছিটেফোঁটা বৃষ্টি দেখা যেতে পারে লালমনিরহাটেও সহ। তো প্রিয় বন্ধুরা, এর মাঝেই কিন্তু জলঢাকার পঞ্চগড়, দেবীগঞ্জে মাঝারি থেকে ছিটেফোঁটা বৃষ্টি দেখা যেতে পারে। তবে আংশিক মেঘলা সহ পরিষ্কারও দেখা মিলতে পারে রংপুর বিভাগীয় জেলায় আগামীকাল। এছাড়াও মৌলভীবাজার, এদিকে সিরাজগঞ্জ, লাখাই এর আশপাশের জেলা জুড়ে কিন্তু মাঝারি থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত দেখা যেতে পারে। এছাড়াও কিন্তু ঢাকার ঢাকাতে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতও দেখা যেতে পারে। এছাড়াও কিন্তু গোটা বাংলাদেশে আগামীকাল দফায় দফায় ঢাকা এবং রাজশাহী এবং এবং খুলনা এবং বরিশাল, এছাড়াও কিন্তু চট্টগ্রাম, কুমিল্লা বিভাগের জেলায় ভারী বৃষ্টিপাত দফায় দফায় দেখা যেতে পারে। এছাড়াও কিন্তু এছাড়াও কিন্তু তীব্র বজ্রপাতও দেখা যেতে পারে। ধন্যবাদ এত সময় আমাদের সাথে থাকার জন্য।